দীপার সাথে সূর্য সম্পর্কটাই তো এরকম। দীপা এরকম বিপদের মধ্যে থাকবে আর সেটা সূর্য বুঝতে পারবে না, এটা হতেই পারে না। সূর্যর মনটা ধিপ ধিপ করছিল। সূর্য বুঝতে পারলো যে তার কাছের কোনো মানুষ প্রচণ্ড বিপদে আছে, সে বুঝতে পারলো। তখনই জ্যাজাকে বলল দীপ, হ্যাঁ জ্যাজা, আমরা বড়মাকে খুঁজে পাচ্ছি না, বড়মার ফোনটাও সুইচ অফ, বুঝতে পারছি না বড়মা কোথায়। তখন সোনা বলল, দীপ তোর কি কোনো বিবেচনা নেই, কোথায় কি বলতে হবে? তখন সূর্য আস্তে আস্তে সমস্তটা মনে করতে পারলো। সূর্য মনে করলো যে হ্যাঁ, দীপা, দীপা আমার স্ত্রী, আমি দীপাকে বহুবার নিজের হাতে সিঁদুর পরিয়েছি, আমি যাব দীপাকে খুঁজতে। হ্যাঁ বন্ধুরা, অনুরাগেরছোঁয়ার আগামী পর্বে আপনারা এমনটাই দেখবেন। চ্যানেলে নতুন হলে প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, আর কেমন লাগছে অনুরাগেরছোঁয়া কমেন্ট করে জানান। তারপরে নিজের দীপাকে মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে আনলো সূর্য, ফিরিয়ে আনতে পারলো সে। দীপাকে কোলে করে নিয়ে বিয়ের মণ্ডপে ঢুকলো সে। সেটা দেখে অবাক হয়ে গেল চারু, সোনা হতভম্ব হয়ে গেল। এত কিছু করার পরেও দীপা সূর্যকে, নিজের বাবা মাকে এক হওয়া থেকে আটকাতে পারল না সোনা, নিজের স্ত্রীকে নিয়ে এলো। ওইদিকে কুন্তলা, এবারে তো কুন্তলার পালানোর আর কোনো রাস্তা নেই, কারণ দীপা জানে, সমস্তটা জানে যে কে কি করেছিল। কুন্তলা নাটক করে তাকে ডেকে নিয়ে গিয়েছিল ওই স্পটে, যাতে সেখানে পৌঁছে যায় দীপা। তারপরেই দীপার সাথে সে এরকম কাণ্ডটা করে। ওদিকে সূর্যর আস্তে আস্তে একটা একটা করে স্মৃতি মনে পড়তে থাকলো। তার মনে পড়তে থাকলো যে দীপা তার স্ত্রী, সে এর আগেও বহুবার দীপাকে হারিয়েছে, দীপাকে খুঁজে পেয়েছে, দীপাকে মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে এনেছে। তাই সে পণ করলো সে এবারে আর দীপার সে কিছু হতেই দেবে না, দীপাকে সে ফিরিয়ে আনবেই। ওদিকে কুন্তলা, কুন্তলা তো নিশ্চিন্ত ছিল, কিন্তু কুন্তলা বুঝতে পারেনি যে দীপার প্রাণ হচ্ছে কই মাছের জান, যাকে মারাটা কুন্তলার পক্ষে অসম্ভব। এতদিন ঠেকার পরেও কুন্তলা যখন এটা বোঝেনি, এবারে তো কুন্তলাকে শেষ হতে হবে। দীপা ফিরে আসার পরে কুন্তলার এমন কোনো অবস্থা করুক যাতে ও আর এই পৃথিবীতে থাকার মতন অবস্থায় না থাকতে পারে। পুলিশে নয়, সোজা নিজের হাতে দীপা কুন্তলাকে শাস্তি দিক, সেটাই কিন্তু আমরা প্রত্যেকে চাই। কুন্তলা রুডিকে দীপা নিজের হাতে শাস্তি দিক সুস্থ হয়ে। তবে সূর্য আর দীপা কিন্তু এবারে এক হবেই, ওদেরকে আর কেউ আটকাতে পারবে না। তাই তো বন্ধুরা, এমনটা হলে আপনাদের কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানান। চ্যানেলে নতুন হলে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। অনেক ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য।